শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে সরজুবালা দেবী, বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায়। পত্রিকার 23তম বর্ষ, প্রথম সংখ্যা। শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদা এ যুগের ধর্মভাবনায় যে নবদিগন্তের সূচনা করেছেন তার মূল্য অপরিমেয়। শ্রী শ্রী মা বলতেন, ঠাকুরই আমাদের সব, তাকে ভুললে সব ভুল। রামকৃষ্ণ ভাবান্দোলনের সঙ্গে যাঁরা যুক্ত তারা সকলেই এই কথাটি জানেন ও মানেন। শ্রী রামকৃষ্ণ এ যুগের ডঙ্কা মারা নাম। তাকে যে ঠিক ঠিক স্মরণ করবে, তার মত পথ অনুসরণ করে চলবে, সেই উদ্ধার হয়ে যাবে। কিন্তু কঠিন সাধনা ছাড়া শ্রীরামকৃষ্ণ নামের কল্পবৃক্ষটির কাছে পৌঁছনো যায় না। তাই মানুষ মায়ের চরণেই আশ্রয় নেয়। ধুলো কাদা ঝেড়ে মা সকলকে কোলে তুলে নেন। মায়ের কৃপায় জীবন ভরে ওঠে ফুলে ফলে। এমনটাই ঘটেছিল শিয়ালদহ চাঁপাতলার সরজুবালা সেনের জীবনে। সরজুর এক গৃহশিক্ষক ছিলেন রামকৃষ্ণদেবের ভক্ত। উদ্বোধন পত্রিকা থেকে তিনি ঠাকুর মা স্বামীজির নানা প্রসঙ্গ ছাত্রীকে পড়ে শোনাতেন। অন্যান্য বইপত্র থেকেও ঠাকুরের কথা বলতেন। এইসব শুনে শুনে বালিকা সরজুর হৃদয়ে ঠাকুরের প্রতি ভক্তি ভালোবাসার সঞ্চার হয়। সরজুদের পরিবারেও শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষ প্রভাব ছিল। সরজুর দাদু জগবন্ধু সেন ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন। আচার্য কেশবচন্দ্র সেনের অনুগামী রূপে শ্রীরামকৃষ্ণের সঙ্গে স্টিমার ভ্রমণে অংশ নেওয়ার দুর্লভ সুযোগ তাঁর ঘটেছিল। তাঁর স্ত্রী যোগমায়া দেবী ছিলেন ধর্মপ্রাণা। গঙ্গা স্নানে তাঁর বিশেষ আগ্রহ ও তৃপ্তি ছিল। বাগবাজারের গঙ্গায় তিনি প্রায়ই স্নান করতে যেতেন। মাঝে মধ্যে ফেরার পথে উদ্বোধনে শ্রী শ্রী মা সারদা দেবীকে দর্শন ও প্রণাম করে আসতেন। কখনো কখনো নাতনিটিকেও সঙ্গে নিয়ে যেতেন। এইভাবেই শ্রী শ্রী মায়ের দুর্লভ দর্শনের সুযোগ ঘটল বালিকা সরজুর জীবনে। প্রথম দর্শনেই মাকে যেন কতদিনের চেনা বলে মনে হয়েছিল। মাও দুহাত বাড়িয়ে আপন করে নিলেন তাকে। মায়ের চরিত্রে উচ্ছ্বাস আতিশয্যের বালাই নেই। নীরবে হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবাসার আশ্চর্য ক্ষমতা ছিল তাঁর।
প্রথম দর্শনের অভিজ্ঞতা সম্পর্কে সরযূ দেবী লিখেছেন, প্রণাম করেছি, কতক্ষণ ধরে জানি না, আমার অজান্তে আনন্দাশ্রু এসেছে, আমি রোধ করতে পারিনি। ওই বয়সে অত বোধ শক্তি ছিল না, তবে কেন জানি না মনে হয়েছে ইনি যে আমার অনেক চেনা, আমার সব থেকে আপনজন। আমি আচ্ছন্ন হয়ে পড়েছি। সম্বিত ফিরলে বুঝতে পেরেছি মা বলছেন, তুই কাঁদছিস কেন, এই তো আমি। আর মাথায় স্নেহ স্পর্শ দিচ্ছেন। শ্রী শ্রীমা নিজের মুখেই তার মাতৃত্বের পরিচয় দিয়ে গেছেন। একবার তিনি বলেছিলেন, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। মা তাই নিজের মুখে বলেছেন, আমি পাতানো মা নই, কথার কথা মা নই, সত্যিকারের মা। সেই পরম স্নেহময়ী রূপটি প্রকাশ পেত তাঁর প্রতিটি আচরণে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।